আজকের এই ভিডিওতে দেখেন একেবারে সবগুলো আমরা DSLR Camera দেখাবো। হিউজ পরিমাণ অ্যাকশন Camera, একটা বক্স খুলে দেখান একটু, একটা বক্স খুলে দেখেন।
কোয়ান্টিটি আছে। জি শিওর, এখানে সবাইকে দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। এখানে যতগুলা Camera আছে সব থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পুরো যে অ্যাক্সেসরিজ এগুলো গণলেও প্রায় ষোলো সতেরোটা আইটেম এটার মধ্যে পেয়ে যাবেন এবং এগুলোর সাথে এইটা পাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকা।
হুম
অনেকেই কিন্তু আপনার সেভেন সিক্সটি ডি লাভ করে, কারণ হচ্ছে ডিজিটাল মিটার থাকার কারণে এটা বেশি পছন্দের।
হুম
এটা হচ্ছে ক্যাননের U S seven hundred D. Seven hundred ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে মাত্র লাইট ওয়েটের মধ্যে, ছোটোখাটোর মধ্যে। তারা হচ্ছে টু হান্ড্রেড ডি নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখা যাচ্ছে যে ডিসপ্লে রোটেট, টাচ স্ক্রিন, সকল ধরনের সুবিধাই পাবেন এবং এইটা পেয়ে যাবেন আপনারা রেগুলার প্রাইস। যারা হচ্ছে নিকন লাভার, নিকনের ডি তিপ্পান্নশো খুঁজতেছেন অলরেডি বিশের নিচে, এটার প্রাইসটা দেখেন মাত্র পনেরো হাজার টাকা। সেভেন ফিফটি ডি এর আপডেট, সাতশো ডির পরে হচ্ছে সাতশো পঞ্চাশ, তারপরে আটশো। চিন্তা ভাবনা করে কিনেন, কারণ এগুলো রেগুলার চেঞ্জ করার কোনো আইটেম না।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও এমএইচ Camera হাউসে, আপনাদের সবার পরিচিত আমাদের মোজাম্মেল ভাইয়ের শপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার সাথে আবারও ভিডিও হচ্ছে, সামনে রমজান, তারপরে ঈদ, দুটোর অফার একসাথে থাকবে আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
কেমন কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকের এই ভিডিওতে দেখেন একেবারে সবগুলো আমরা DSLR Camera দেখাবো। পাশাপাশি আমরা আমার যারা খুদে লাভার আছে, যারা হচ্ছে বাজেট মাত্র পঁচিশশো টাকা, তাদের জন্য থাকবে আজকের এই ভিডিওতে হিউজ পরিমাণ অ্যাকশন Camera. একটা বক্স খুলে দেখান একটু, একটা বক্স খুলে দেখেন।
কোয়ান্টিটি আছে। জি শিওর, এখানে সবাইকে দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। এখানে যতগুলা Camera আছে সব থাকবে পঁচিশশো টাকা পার সিঙ্গেল Camera.
হ্যাঁ, সবগুলো পঁচিশশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, পার সিঙ্গেল Camera.
এখানে বক্সের ভিতরে সব অ্যাকশন Camera, মাত্র পঁচিশশো টাকা।
জি জি, সবগুলো অ্যাকশন Camera আজকেরই শিপমেন্ট এগুলো সব আজকে চলে আসছে।
ঠিক আছে,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নম্বর দোকান এবং দোকানের নাম হচ্ছে এম এইচ Camera হাউস। একই নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সকল সোশ্যাল মিডিয়াতে আমাদের অবতরণ পেয়ে যাবে। আমরা আজকে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে পুরো ট্রেন্ডিং একটি camera, four K action camera, four K sport এটা, এবং এটা হচ্ছে thirty meter waterproof, fully waterproof একটা Camera, four কে অ্যাকশন Camera.
সাথে তো অ্যাক্সেসরিজ থাকবেই।
হ্যাঁ, ফুল অ্যাক্সেসরিজগুলোই থাকবে এটার সাথে। পুরো যে অ্যাক্সেসরিজ এগুলো গণলেও প্রায় ষোলো সতেরোটা আইটেম এটার মধ্যে পেয়ে যাবেন এবং এগুলোর সাথে এইটা পাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে।
হুম
এই পঁচিশশো টাকায় এই ফোর কে অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
পঁচিশশো টাকা,
পাশাপাশি আপনারা যদি চান এটা দিয়ে ব্লগ করবেন সেটাও সম্ভব। তবে এটা এন্ট্রি লেভেলের Camera, মানে হচ্ছে যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট, ঠিক আছে। আর এই ক্যামেরাটা আপনারা কুরিয়ারে নিলে মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে এটা নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ কেস সহ।
জি, ওয়াটারপ্রুফ কেস সহকারে ফুল প্যাকেজটাই পেয়ে যাবেন।
ওকে
আর মেইন প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো এর পরের স্টেপে আমরা যেগুলো দেখাবো এটা হচ্ছে কিছু, এই যে যেমন এখানে লেন্স সহকারে কম্বো বা প্যাকেজ বলি আমরা।
সহ কম্বো। হুম হুম
তো এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ধরনের Camera রয়েছে, যেমন হচ্ছে ক্যাননের আপনার বারোশো ডি, ক্যাননের তেরোশো ডি, তারপর হচ্ছে ক্যাননের চার হাজার ডি, পাঁচশো ডি, পাঁচশো পঞ্চাশ ডি। এই পাঁচটা মডেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে জুম লেন্স সহকারে মাত্র আঠারো হাজার টাকা, যেটার মেইন প্রাইস মোটামুটি বাইশ হাজার তেইশ হাজার টাকা পর্যন্ত চলে আসবে। আপনারা ডিসকাউন্টে বর্তমানে রমজানের ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, তারাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যারা আগে আসবে ইনশাল্লাহ তারাই পাবে।
আর অবশ্যই সবাইকে আমার দোকানে আসার জন্য আবারও ইনভাইট করব।
ঠিক আছে,
আমার শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান, এবং দোকানের নাম হচ্ছে এম এইচ Camera হাউস। সবথেকে সহজ ব্যাপার হচ্ছে আপনারা চিনতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেন আমাদের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে দেন চলে আসবেন। আর চিনতে অসুবিধা হলে একবারের জায়গায় দশবার কল করবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে।
এরপরে আমরা যেটা দেখাবো ক্যাননের ইউএস সেভেন সিক্সটি ডি, সাতশো ষাট ডি, এবং সাতশো ষাট ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা সেভেন সিক্সটি D.
তিরিশ হাজার টাকায়, জি জি তিরিশ হাজার টাকায় সেভেন সিক্সটি ডি। অনেক অনেক অনেকেই কিন্তু আপনার সেভেন সিক্সটি ডি লাভ করে, কারণ হচ্ছে ডিজিটাল মিটার থাকার কারণে এটা বেশি পছন্দের।
Okay, হুম,
পাশাপাশি আপনার ডিসপ্লে ঘোরানো যাবে, টাচ স্ক্রিন, ভিডিওতে অটোফোকাস, Microphone সাপোর্টের সব ধরনের সুবিধা কিন্তু এটার মধ্যে আপনার ইনবিল্ট পেয়ে যাবেন।
microphone supported. ওকে,
তো এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে ক্যাননের ফাইভ ডি, যাদের বাজেট মাত্র পনেরো হাজার টাকা, আপনারা চাইলে এই ফাইভ ডি ক্যামেরাটা নিতে পারেন।
একটু প্রফেশনাল Camera চাই,
হ্যাঁ, প্রফেশনাল Camera, এবং এটা আপনার ফুল ফ্রেম Camera, দেখেন ফুল ফ্রেম Camera, এবং এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। ডিজিটাল মিটার থাকছে।
পনেরো হাজার টাকায় ফাইভ ডি।
এটা দিয়ে অনেকেই প্রশ্ন করেন ভাই ভিডিও করা যাবে কিনা, ছবি ভিডিও দুইটাই হবে এই ক্যামেরাটায়, আপনারা নিতে পারবেন। এরপরে হচ্ছে পরিচিত একটি মডেল, যেটা হচ্ছে ক্যাননের U S seven hundred D. Seven hundred ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে মাত্র বাইশ হাজার, তেইশ হাজার, এবং সর্বনিম্ন প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়ও পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড ডি। এইটা দেখেন, এটার প্রাইসটা কত, বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আমি যদি আরেকটা Camera দেখাই সেভেন হান্ড্রেড ডি এর মধ্যে, তাহলে দেখেন এইটার প্রাইসটা কত, আঠারো হাজার টাকা, রাইট।
আঠারো হাজার টাকা, রাইট।
তো হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী দাম।
কন্ডিশন হবে।
এইটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। হুম, তো এইরকম এক একটার এক এক রকম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এখানে আপনার সর্বনিম্ন পনেরো হাজার টাকার ভিতরেও সেভেন হান্ড্রেড ডি পেয়ে যাবেন আমাদের কাছে, যার যেটা লাগে নিতে পারবেন।
যার যেটা লাগবে যোগাযোগ করবেন অবশ্যই।
সিক্স হান্ড্রেড ডি খুবই পরিচিত একটি ক্যাম মডেল বলা চলে, কারণ সিক্স হান্ড্রেড ডি আপনার মানে ক্যাননের কোনো একটা Camera যদি ডিসপ্লে রোটেট অপশন থাকে এবং স্টার্টিং যদি হয় সেটা হচ্ছে এই ক্যামেরাটা দিয়ে, সিক্স হান্ড্রেড ডি দিয়ে, যেটার মধ্যে মাইক্রোফোন সুবিধা পেয়ে যাবেন, পাশাপাশি ছবি ভিডিও দুইটাই করা যাবে এবং চমৎকার কন্ডিশনে এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকার মধ্যে।
শুরুটা এটা দিয়ে। হুম হুম
তার মানে ডিসপ্লে যদি ওকে থাকে তাহলে পাবেন আঠারো হাজার টাকায়, এবং ডিসপ্লেতে শ্যাডো থাকলে চোদ্দো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় এরকম প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক আছে,
এই যে যেমন উল্লেখ করা আছে six hundred D okay display, তার মানে এটা ওকে ডিসপ্লে, দাম হচ্ছে আঠারো হাজার টাকা, কোনো শ্যাডো থাকবে না, নিট অ্যান্ড ক্লিন।
কোনো শ্যাডো থাকবে না, ক্লিন থাকবে।
আবার এইটা দেখেন, এইটাও সিক্স হান্ড্রেড ডি, এইটার প্রাইসটা কত এখানে চোদ্দো হাজার টাকা।
ঠিক আছে। তো এইরকম প্রত্যেকটা প্রাইস যেহেতু আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা এসে দেখে চেক করেই নিতে পারবেন, সুবিধা আছে।
দুই চার দশটা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ, দু চার দশটা দেখে একটা নিতে পারবেন। আমরা একটু ফোর কে, আমরা যারা হচ্ছে হ্যাঁ ফার্স্ট ক্লাস ভিডিও বা আপনার হচ্ছে ভালো মানের ভিডিও করতে চাই, যে না ছবিও তুলতে চাই, তাদের জন্য হচ্ছে টু হান্ড্রেড ডি আপডেটের মধ্যে এবং লাইট ওয়েটের মধ্যে, ছোটোখাটোর মধ্যে, তারা হচ্ছে টু হান্ড্রেড ডি নিতে পারেন আমাদের কাছ থেকে।
ফার্স্ট ক্লাস ভিডিও চাই, আপডেটের ভিতরেও চাই অনেক।
বত্রিশ হাজার টাকায় টু হান্ড্রেড ডি পেয়ে যাবেন আমাদের কাছে। কন্ডিশন মোটামুটি একেবারেই ফ্রেশ বলা চলে। গ্রিপটা একটু দেখেন, অনেকের গ্রিপগুলো একেবারে হ্যাঁ মনে হয় যে তেলা পোকায় বা ইয়েতে খাইছে, ইঁদুরে খাওয়ার মতো থাকে, কিন্তু এটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন গ্রিপ।
জি একদম ক্লিন, ছেঁড়া ছেঁড়া থাকে।
দেখেন দুইশো পঞ্চাশ ডি ফোর কে রেজুলেশন, না এইটাই ফোর কে হয় না, টু হান্ড্রেডে ফোর কে হয় না, এইচডি হয়।
এটাও তো ফোর কে। হুম হুম রাইট,
আর এই আপনার টু ফিফটি ডিতে ফোর কে হবে এবং এইটা আপনার ওয়াইফাই হবে।
ওয়াইফাই হবে,
তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ডিসপ্লে রোটেট, টাচ স্ক্রিন, সকল ধরনের সুবিধাই পাবেন। এবং এইটা পেয়ে যাবেন আপনারা রেগুলার প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকায়। তবে অবশ্যই আপনার চ্যানেলের নাম মেনশন করলে এইখানে আমরা আরও ডিসকাউন্ট করে দিব, দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত কাস্টমার ওয়াইড থাকবে। হ্যাঁ, কাস্টমার ওয়াইড জি অবশ্যই বলতে হবে যে আমি এই চ্যানেলের ভিডিওটা দেখেছি।
ভিডিও দেখে আসলে অবশ্যই।
Two hundred D mark two এবং টু ফিফটি দুইটা একই প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটাও পাঁচচল্লিশ হাজার, এইখানেও ডিসকাউন্ট থাকবে, আপনারা সরাসরি আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে।
ওকে ইনশাল্লাহ।
আমরা একটু ছোট বডির মধ্যে যদি দেখাই তাহলে ওয়ান হান্ড্রেড ডি, হ্যাঁ খুবই চমৎকার ওয়ান হান্ড্রেড ডি।
একশো ডি
এবং ওয়ান হান্ড্রেড ডিটা আপনারা একেবারে ফিক্সড ডিসপ্লের মধ্যে টাচ স্ক্রিন পেয়ে যাবেন, পাশাপাশি মাইক্রোফোন, হ্যাঁ অটোফোকাসও ফাস্ট, আপনার সেভেন হান্ড্রেডের অল্টারনেটিভ হিসেবে ধরতে পারেন।
টাচ পাবে, অটোফোকাসও ফাস্ট হবে।
প্রাইসটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। হ্যাঁ উনিশ হাজার টাকায় একশো ডি পেয়ে যাবেন আমাদের কাছে।
উনিশ হাজার টাকায় একশো ডি, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে এমএস ক্যামেরার ট্যাগ লাগানো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এখানে দেখা যাচ্ছে অনেকেই এই কমপ্লেনটা করে ভাই যে ভাই আমরা ভিডিওতে দেখি একরকম, বাস্তবে গেলে দাম বেড়ে যায়।
হুম হুম হুম
তো এই জন্যই আমি হচ্ছে এই এই কাজটা করেছি যে দেখেন এইখানে যে প্রোডাক্টের code six seven seven three two, মানে এই টু হান্ড্রেড ডি এর এই কোডের এই মালটা বত্রিশ হাজার টাকা রেট।
ট্যাগটা লাগানো,
তার মানে আপনি যখন আসবেন তখন যদি এই কোডটা এই কোডটা থাকে তাহলে আমি এই রেটটাই দিতে হবে, বাধ্য আমি।
এইটাই দেখে নিতে পারবেন সিরিয়াল নাম্বার দেখে।
হ্যাঁ অবশ্যই সিরিয়াল নাম্বার দেখে এবং রেট দেওয়া আছে। অনেক সময় দেখা যায় দোকানে মালিক থাকে না, স্টাফ থাকে, স্টাফ নিজের নিজের জন্য হোক বা দোকানের জন্য হোক দাম বাড়ায় বলে, এইরকম অনেক ঘটনাই ঘটে, বিচ্ছিন্ন ঘটনা থাকে।
জি,
তো আমরা সেই সকল দিক বিবেচনা করেই কিন্তু এই কাজগুলো করে থাকি। সিক্সটি ডি দেখেন, সিক্সটি ডি, হ্যাঁ বড় সড়ো বডি এবং আপনার চমৎকার ক্যাটাগরি এটা পেয়ে যাবেন।
বড় সড়ো বডি, ডিজিটাল মিটার,
কন্ডিশনও ভালো, ডিজিটাল মিটার থাকবে, পাশাপাশি ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সুবিধা, ভিডিও ছবি দুইটাই করা যাবে। এবং এইটা পেয়ে যাবেন আপনারা বিভিন্ন কন্ডিশন অনুযায়ী আপনারা বাইশ হাজার, তেইশ হাজার, বিশ হাজার এরকম রেটে পেয়ে যাবেন সিক্সটি ডি, ঠিক আছে, সেমি প্রফেশনাল বডি।
ওকে
যারা হচ্ছে নিকন লাভার, নিকনের ডি তিপ্পান্নশো খুঁজতেছেন অলরেডি, তারা হচ্ছে নিকন ডি তিপ্পান্নশো আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার কন্ডিশনে।
লেন্স সহ
হ্যাঁ লেন্স সহকারে পেয়ে যাবেন, কিট লেন্স সহকারে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় লেন্স সহ ডিএসএলআর।
হ্যাঁ নিকন তিপ্পান্নশো। এইটার হচ্ছে ডিসপ্লেতে হালকা শ্যাডো আছে, যেটা আমি ক্লিয়ার করে দিলাম।
হুম হুম
এবং আপনার আদার্স কোনো রকম কোনো ইস্যু নাই এবং এইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকায়।
ওকে,
এরপরে যদি বলি ক্যাননের ইওএস সিক্স ডি, সিক্স ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হ্যাঁ সিক্স ডি প্রফেশনাল Camera এবং এই ফুল ফ্রেমের এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেত্রিশ হাজার টাকায়।
এটা তো প্রফেশনাল Camera.
এটার ক্ষেত্রেও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই ডিসকাউন্ট পাবে।
তেত্রিশ হাজার টাকা সিক্স ডি। ওকে,
ছয়শো পঞ্চাশ ডি যদি দেখাই, ছয়শো পঞ্চাশ ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়। এটা কন্ডিশন অনুযায়ী পনেরো হাজার টাকা থেকে স্টার্ট। যেমন আমার হাতের এই ফ্রেশ চমৎকার বডিটার প্রাইস হবে কত গেস করেন তো?
কত? বিশের নিচে?
বিশের নিচে। এটার প্রাইসটা দেখেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ছয়শো পঞ্চাশ ডি কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই এই ফ্রেশ বডিটাই, ঠিক আছে। এটা ডিসপ্লেতে হালকা শ্যাডো থাকবে, বাট ইন্টারনালি কোনো সমস্যা নেই, কোনো রিপেয়ারও হয় নাই, খোলাও হয় না।
বাট ইন্টারনাল কোনো সমস্যা নেই।
এরপরে যদি বলি তাহলে হচ্ছে eight hundred D, seven fifty D এর আপডেট, সাতশো ডির পরে হচ্ছে সাতশো পঞ্চাশ, তারপরে আটশো। হ্যাঁ, এই আটশো ডিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
হুম হুম ছত্রিশ হাজার টাকায় আটশো ডি, ছবি প্লাস ভিডিওর জন্য ভালো Camera.
ছত্রিশ হাজার টাকায় আটশো ডি নিতে পারবেন, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল পিক্সেল অটোফোকাস রয়েছে এবং আপনারা এটার মধ্যে ওয়াইফাই পেয়ে যাবেন। আর এইটার আপনার যদি বলি যে এটার ভিডিওর কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা যারা শর্ট ফিল্ম করতে চান বা এই জাতীয় ছোটোখাটো ভিডিও বানাবেন, হ্যাঁ করতে পারবেন, সব ধরনের ভিডিও করতে পারবেন।
ওয়াজ মাহফিলের ভিডিও করতে চায়,
আর সাতশো পঞ্চাশ ডিও রয়েছে আমাদের কাছ থেকে, নিতে পারবেন মাত্র পঁচিশ থেকে উনত্রিশ হাজার টাকার ভিতরে।
স্পেশাল অফারে।
হ্যাঁ, স্পেশাল অফারে পঁচিশ থেকে উনত্রিশ হাজার, সাধারণত দেখবেন বত্রিশ তিরিশ বত্রিশের নিচে পাওয়াই যায় না, ঠিক আছে।
হুম হুম হুম
তো এরপরে যেটা বলছিলাম যে সেভেন হান্ড্রেড ডি, ভিডিওর মূল আকর্ষণ ছিল যে সেভেন হান্ড্রেড ডি মাত্র পনেরো হাজার টাকায়। হ্যাঁ, এই দেখেন পনেরো হাজার টাকায় সেভেন হান্ড্রেড ডি।
কন্ডিশন থাকবে,
ওকে, তো এই প্রাইসে আপনি এই বডিটা পেয়ে যাবেন আমাদের কাছে এবং এটা ডিসপ্লেতে হালকা শ্যাডো থাকবে।
ধামাকা প্রাইস। ওকে,
তো এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা এসএলআর Camera পাশাপাশি হ্যান্ডি ক্যামেরাও পেয়ে যাবেন। এসএলআর ক্যামেরায় যদি বলি মাত্র আট হাজার টাকায় নিকন কুলপিক্স এল আটশো দশ মডেল পেয়ে যাবেন।
ছবি ভিডিও দুটোই হবে।
হ্যাঁ, দুইটাই হয়ে যাবে এবং জুম থাকবে হচ্ছে ছাব্বিশ এক্স জুম, ঠিক আছে।
হুম হুম
আর একই রকম প্রাইসে একই রকম মডেলের দুইটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তারপরে হচ্ছে কেউ যদি প্রজেক্টর সাথে চান যে না প্রজেক্টর সহ হ্যান্ডি Camera চাচ্ছেন, দেখেন প্রজেক্টর আছে, এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকায়।
হ্যান্ডি ক্যামেরার সাথে বারো হাজার টাকা পিজে সিরিজ,
হ্যাঁ, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তারা আরও দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে, প্রাইস দাঁড়াবে হচ্ছে মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে।
দশ হাজার টাকায় প্রজেক্টর সহ হ্যান্ডি ক্যাম।
সনি ব্র্যান্ডের, হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে পিজে দুইশো তিরিশ মডেল, পিজে দুইশো তিরিশ।
ওকে,
আর এরপরে হচ্ছে আপনি দেখেন এই ক্যামেরাটা খুবই চমৎকার, খুবই চমৎকার, এটার প্রশংসা শেষ করা যাবে না প্রশংসা করে। এই ক্যামেরাটা হচ্ছে আপনার ক্যাননের, ক্যাননের আপনার Legria H F R sixty six model এবং এটা বিল্ড ইন আপনার হচ্ছে মেমোরি থাকবে eight G B, built in memory eight G B এবং ওয়াইফাই তো রয়েছে, এইচডি ভিডিও করতে পারবেন, সাতান্ন এক্স এক্স অ্যাডভান্স জুম থাকবে এটাই, আর বত্রিশ এক্স অপটিক্যাল জুম।
ওয়াইফাই সহ। হুম হুম
তার মানে আপনি অপটিক্যাল জুমে তো কোনো রকম কোনো ফাটবেই না, ছবি ফাটবেও না।
ঠিক আছে।
হ্যাঁ, আর অরিজিনাল যেহেতু ক্যামেরাটা খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, শুধুমাত্র বারো হাজার টাকায় পাবেন ক্যাননের এই হ্যান্ডি ক্যামেরাটা। আপনি Camera কিনলেন তো, কিন্তু লেন্স তো কেনা লাগবে, লেন্স না কিনলে তো আর হবে না।
লেন্স,
তো লেন্সের যদি কথা বলি তাহলে জুম লেন্স নিতে পারবেন মাত্র সাড়ে নয় হাজার টাকায়, পঞ্চান্ন আড়াইশো আইএস এবং আপনি পঁচাত্তর তিনশো দুইটা একই রকম প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
পাশাপাশি আপনি যদি চান যে পঞ্চান্ন আড়াইশোর মধ্যে এসটিএম নিতে চান তাহলে এসটিএম নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা এসটিএম,
আর হ্যাঁ হ্যাঁ আর যদি কেউ মাস্টার লেন্স চান যে ভাই মাস্টার লেন্স লাগবে, তাইলে আঠারো একশো পঁয়ত্রিশ নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এটা কন্ডিশন অনুযায়ী দেখেন, এটা তেরো হাজার, আর একটা হয়ে থাকে তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার আরও ক্যাটাগরি রয়েছে, যেমন এটা হচ্ছে is lens, আরেকটা হয় এসটিএম, আরেকটা হয় ইউএসএম। আইএসটা পেয়ে যাবেন আপনারা মাত্র ষোলো হাজার টাকায়, আর ইউএসএম পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার টাকায়। তো আমরা একটা ফুল ফ্রেমের লেন্স দেখাই, চব্বিশ একশো পাঁচ। হ্যাঁ, চব্বিশ একশো পাঁচ লেন্স এবং খুবই ফেমাস লেন্স।
খুবই ফেমাস লেন্স,
এই লেন্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, ফোর এল লেন্স, ঠিক আছে।
আঠারো হাজার,
সাধারণত এই লেন্স কিন্তু তিরিশ হাজার টাকা নিচে পাওয়া যায় না, ঠিক আছে।
কন্ডিশন তো ভালো। হুম হুম ওকে,
কন্ডিশন ভালো পাবেন, মানে ইউজ প্রোডাক্ট বাট কন্ডিশন যথেষ্ট ভালো, ফাঙ্গাস ডাস্ট নাই এটার মধ্যে। আর এটা হচ্ছে সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ পেয়ে যাবেন আমাদের কাছে ট্যামরন ব্র্যান্ডের। এটা পেয়ে যাবেন আপনারা টু পয়েন্ট এইট অ্যাপাচারের দশ হাজার টাকায়, শুধুমাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
আর কিট লেন্স যারা খুঁজছেন, কিট লেন্স নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। আর কিটের মধ্যেই যে এসটিএম হয়ে থাকে, এসটিএমটা নিতে পারবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে,
আর প্রাইম লেন্স যদি খুঁজেন, প্রাইম লেন্স নিতে পারবেন ওয়াইএনেরটা মাত্র, ওয়াইএনেরটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আর আপনার ক্যাননের এসটিএম যেগুলো আছে, ক্যাননের এসটিএম পাবেন নয় হাজার টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, এরকম প্রাইসেই পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর আপনারা যারা হচ্ছে আঠাইশ একশো পাঁচ আলট্রাসনিক খুঁজছেন নিকনের, এই ক্যাননের, তারা হচ্ছে ডিরেক্টলি ক্যাননের আলট্রাসনিক লেন্সটাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার,
হ্যাঁ, নয় হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো আসলে সব থেকে বড় ব্যাপার হচ্ছে Camera কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, আদৌ আপনার Camera সম্পর্কে ধারণা নেই, তো তাদের জন্য কিছু কথা বলার থাকে। তো আপনারা যেখান থেকে কিনেন, আমি বলবো যে অ্যাটলিস্ট Camera চিন্তা ভাবনা করে কিনেন, কারণ এগুলো রেগুলার চেঞ্জ করার কোনো আইটেম না। চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়ে তারপরে কিনেন। আর বুঝতে যদি অসুবিধা হয়, কোনো একটা ইনফরমেশন যদি আপনার কাছে রং মনে হয় বা বিলিভ করার মতো না হয়, কারণ অবিশ্বাস্য দাম মানে হচ্ছে বিশ্বাস করবেন না, এরকমটাই দাম থাকবে।
রাইট।
তো সেখানে আপনি আমাকে অবশ্যই ফোন দিয়ে কোশ্চেন করবেন যে ভাই আমি এই মডেলটা দেখেছি, অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট রাখবেন, মডেলটা দেখে জানাবেন যে ভাই আমি এই মডেলটা দেখেছি, এই মডেলটা আছে কি না, ডিটেলসে আলোচনা করে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমেও যদি চান ঢাকার বাইরে সারা বাংলাদেশে নেবেন, নিতে পারবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টগুলো, নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো দিয়ে পারচেস করতে পারবেন। আর যদি চান সরাসরি শোরুমে চলে আসবেন, ওয়েল ডান, এসে এক কাপ চা খেয়ে যাবেন। আর রমজানের মধ্যে যদি চলে আসেন অবশ্যই ইফতার করে যাবেন, আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের ঠিকানা একটু লাস্ট রিমাইন্ড করে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুশো চার নাম্বার দোকান, এবং দোকানের নাম হচ্ছে এম এইচ Camera হাউস। মনে রাখতে হবে আমাদের একই নামে কিন্তু ইউটিউব চ্যানেল, পাশাপাশি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সকল ধরনের সোশ্যাল মিডিয়া সাইটে আমাদের অবতরণ পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।